সকাল সকাল নাস্তা ডালপুরি দিয়ে করতে কার না ভালো লাগে, আর তার যদি এরকম সুন্দর মচমচে ডালপুরি হয়, দেখছেন ফুলে ফুলে আছে একদম কড়াইয়ের উপর, আর তার সঙ্গে হচ্ছে ছোলার ডালের ঘুগনি। আসলে আমি বলছি দর্শক বন্ধুরা, প্রায় 60 বছরের পুরনো এই দোকানটি, যেটি হচ্ছে বেলডাঙ্গা স্টেশনে অবস্থিত। যারা নিয়মিত ট্রেনে যাতায়াত করেন তারা তো এই স্বাদ বুঝেছেন আসলে কেমন খেতে। সো this is Al Biruni. এখন আমরা যাচ্ছি হচ্ছে বেলডাঙ্গা স্টেশনের দিকে, যেখানে হচ্ছে এই ডালপুরিটি পাওয়া যায়। হ্যাঁ দর্শক বন্ধুরা, এটা হচ্ছে বেলডাঙ্গা স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মের দিকে। তো দর্শক বন্ধুরা, আপনারা অনেকেই জানেন যে ফটিক সাহেবের এই ডালপুরি বিগত 60 বছর ধরে বেলডাঙ্গার মানুষদেরকে খাইয়ে আসছেন। তো আজকে এই রাস্তা ধরে বেলডাঙ্গা স্টেশনের পাশ দিয়ে যে রাস্তাটা চলে গেছে, রাস্তা ধরে 1 নম্বর প্ল্যাটফর্মের উপরেই ছোট্ট এই দোকানটি দেখবেন, তিন বাপ বেটাই চালায় দোকানটি। আসলে পিওর যদি ছোলার ডালের ডালপুরি বলতে এটিকেই বোঝাই বেলডাঙ্গাতে আপাতত। তার কারণ হচ্ছে এখন যেগুলো হয় সব ছোলার ছাতু ডালপুরি যারা বিক্রি করে, দেখুন কেমন ফুলকো ফুলফুলে একদম এই ডালপুরিগুলো, লুচি বলা যাবে না, এগুলো ডালপুরি। আমরা 1 টাকা থেকে খাওয়া শুরু করেছি, এখন এগুলো 5 টাকা পার পিস। পাশেই হচ্ছে পুলিশ ফাঁড়ি, পুলিশ ফাঁড়ির পাশেই হচ্ছে এই জিআরপির পুলিশ ফাঁড়ির পাশে হচ্ছে এই দোকানটি। ছোট্ট দোকান, প্রচুর ভিড় থাকে। সকাল 8টা থেকে দুপুর 12টা পর্যন্ত আপনারা পাবেন। 12টার সময় কোনো কোনো দিন পাওয়া যায়, কোনো কোনো দিন পাওয়া যায় না। দেখুন কীরকম একদম ফুলে ফুলে আছে একদম ডালপুরিগুলো। অনেকটা আপনারা ওই লালি ছাঙ্গানি দেখেছেন, লালি ছাঙ্গানির যে ডালপুরিগুলো যেরকম একটু শক্ত মোটা মোটা হয়, ঠিক তেমনই এটা খেতে দুর্দান্ত। এবং রীতিমতো আপনাদেরকে এখানে এলে আধা ঘন্টা 1 ঘন্টা ওয়েট করতে হতে পারে। তার কারণ হচ্ছে এখানে একটা একটা করে তৈরি করে এবং তারপরে এগুলো সার্ভ করা হয়। দেখে নিন জায়গাটা ভালো করে। তো আমরাও এসেছি এখানে ভাই এই জিনিসের মজা নিতে। দেখুন এখানে কিন্তু পার্সেল বেশি হয়, খাই মানুষ বেশি এখানে, সবই হয়। দেখুন এরকম খবরের কাগজে জাস্ট এই জিনিসটা 4 পিসে 20 টাকা এখন আপাতত, এবং উপরে ছোলার ডাল আনলিমিটেড দেওয়া হয়, অসুবিধা নেই, তরকারি আপনারা যাই হোক। তো আমি আমার বন্ধুকে নিয়ে এসেছি, কারণ সে প্রথমবার এখানকার টেস্ট নেবে, মানে এটার আচ্ছা স্বাদ নেবে। আসলে সে কখনো খায় না এই জিনিসটা, আর আপনারাও হয়তো অনেকে খান নাই। এবং বেলডাঙ্গার যারা পোলাপান আমার মতো আছে, তারা এগুলো বিভিন্ন জায়গা থেকে এসে কিন্তু এখানে এই ডালপুরি খায়। আসলে 1 নম্বর প্ল্যাটফর্মে হওয়াতে সকালবেলার নাস্তাটা এটার ওপর জুড়ি মেলা ভার। তো আমিও কিন্তু এটার মজা কিন্তু দর্শক বন্ধুরা সেই রকমভাবে নিচ্ছি। তার কারণ হচ্ছে এটি আমার বিগত 15 বছরের অভিজ্ঞতা ভাই। 15 বছর ধরে আমি এখানে ভাই আসি এবং এই জিনিসটা সকালে, প্রায় সকালে আমাকে আসতে হয় এখানে, জাস্ট সেটা টানে। এখানে সামনেই হচ্ছে রেল বাজার, রেল বাজারে বাজার করতে আসার সময় এখানে চলে আসি। আগে 10 টাকায় 10টা ছিল, এখন 10 টাকায় ভাই দুটো। তো এখন স্বাদ কিন্তু আমি কি বলবো সেই একই ধরনের আছে, মিষ্টি মিষ্টি ছোলার ডালের তরকারি আলু দিয়ে, আর এই হচ্ছে ডালপুরির সাইজ, যেটা একবারেই মুখে চালান করে দেওয়া যায়। তবে কিন্তু এরকম আস্তে আস্তে মজা নিতে নিতে এ জিনিসের স্বাদের ভাগ হবে না। যারা খেয়েছেন তারা কমেন্ট সেকশনে জানাবেন এবং আপনাদের এলাকায় এরকম ফেমাস কোনো ডালপুরির দোকান থাকলে আমাকে কমেন্ট সেকশনে জানাবেন, লোকেশন মেনশন করবেন, আমরা গিয়ে সেখানকার স্বাদ নেওয়ার চেষ্টা করব। অনেকেই আপনারা আছেন যারা সকালবেলায় বেলডাঙ্গার আশেপাশে অনেক জায়গায় ডালপুরি এটা ওটা খেতে, কিন্তু এখন পরোটাও 60 টাকায় পাওয়া যায়, কিন্তু ডালপুরির দামটা এখন সত্যি বলতে একটু বেশি বেশি লেগেছে। কেন যে স্মল সাইজের, সে স্মল সাইজে এই দেখুন, জাস্ট আপনারা এভাবে তরকারিটা নিয়ে স্মল সাইজের জিনিসটার মুখে চালান করে দেবেন। একদম বললাম তো, হালকা আপনার একটু আদার ফ্লেভারটা পেতে পারেন এর মধ্যে থেকে, আর বেশি কিছু দেওয়া থাকে না মশলা, একটু মিষ্টি মিষ্টি বেশ ভালো খেতে। কিন্তু হ্যাঁ, এগুলো কিন্তু আপনি বাড়ি নিয়ে গিয়ে পার্সেল করে খেলে সত্যি এই মজাটা আপনি পাবেন না। তার কারণ হচ্ছে এখানে বসে এই গরম গরম ডালপুরি মুখে চালান করে দেওয়ার মজাটাই আলাদা। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আপনার মূল্যবান মতামত অবশ্যই আমাদেরকে জানাবেন। ভিডিওটি বেশি বেশি শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ।